ওকে, ইন্ট্রোটা দেখতে পারলেন। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ম্যাপ এনিমেশন করতে পারেন। আজকে দেখাবো আপনারা কিভাবে ম্যাপ এনিমেশন এডভান্স লেভেলে করতে পারেন। গত ভিডিওটা ছিল বেসিক লেভেলে, আজকে দেখাবো একটু এডভান্স লেভেলে। যারা গত ভিডিওটা মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। তো দেখেন আমি আফটার ইফেক্টে চলে আসলাম এবং এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদেরকে জিও লেয়ার্সে ক্লিক করতে হবে। একটি কথা, আপনারা ম্যাপ এনিমেশন করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই মাস্ট বি জিও লেয়ার্সটা লাগবে। আপনারা জিও লেয়ার্সটা খুঁজে পাবেন যেখানে, সেটা হচ্ছে আপনারা introhd.net। এখানে গেলে আপনারা এখান থেকে ফ্রি জিও লেয়ার্সটা ডাউনলোড করে নিতে পারবেন। আর ডাউনলোড করার পরে আপনারা উইন্ডোজে যাবেন। উইন্ডোজে গেলে এখানে এক্সটেনশন আছে, এক্সটেনশনে দেখতে পারবেন যে জিও লেয়ার্স এখানে কিন্তু আছে। সো আমরা এখান থেকে সরাসরি নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা আবারও জিও লেয়ার্সে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আমাদেরকে আগে ম্যাপটা কোন পজিশনে কাজ করব সেটা সিলেকশন করে নিতে হবে। দেখেন এখানে ম্যাপ কম্প আছে, তারপরে হচ্ছে সাইজ আছে হচ্ছে 1920 বাই 1080-তে আমি করতেছি এবং 25 FPS, duration হচ্ছে 30 সেকেন্ড আছে। আমি এখান থেকে 10 সেকেন্ডের একটি সিকোয়েন্স তৈরি করে নিচ্ছি এবং লাস্টলি আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনাদের সামনে ম্যাপের ইন্টারফেসটা শো করতেছে। সো আপনারা চাইলে এখান থেকে ডেমোগুলা থেকে আপনারা যে কোনো ম্যাপ সিলেকশন করে নিতে পারেন অথবা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। সো আমি সরাসরি কাস্টমাইজ করে নিচ্ছি। আমি এখান থেকে ওয়াটারের কালারটাকে মেবি একটু হালকা লাইটের দিকে নিয়ে যাচ্ছি এবং এখান থেকে আমি ল্যান্ডটাকে হোয়াইট করে দিচ্ছি এবং এইটাকে ওয়াটারটাকে আমি হোয়াইট করে দিচ্ছি। আমি এরকম একটা কালার রেখে দিলাম ম্যাপের এবং লাস্টলি আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেব। তো ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে জিও লেয়ার্সটা প্রসেসিং হয়ে আমাদের সামনে আসবে, একটু অপেক্ষা করতে হবে। সো দেখেন জিও লেয়ার্সটা আমাদের সামনে আসছে। আমরা মূলত কাজ করব এই জায়গাতে এবং এটার প্রিভিউ দেখতে পারবো এইখানে। এখানে কিন্তু আপনারা সবসময় একটু রেজুলেশন কমে দেখতে পারবেন, কারণ এখানে যখন আমরা ফাইনালাইজ করব তখন কিন্তু ফুল রেজুলেশনটা আমাদের দেখা যাবে। সো এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। সো আমরা এখান থেকে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে নিতে পারি, যে এখানে সার্চ বার আছে। সো দেখেন আমরা এখান থেকে সার্চ বারে আসে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে নিতে পারেন। আপনারা যে কান্ট্রি নিয়ে কাজ করেন না কেন এখান থেকে আপনারা সার্চ করতে হবে। সো আমি বাংলাদেশ নিয়ে কাজ করবো, আমি বাংলাদেশটাকে লিখছি।
সো বাংলাদেশটাকে লেখার পরে দেখতে পারবেন উপরে আমাদের এই যে এখানে আছে কান্ট্রি এবং এখানে অনেকগুলো অপশন আছে। আমরা এখান থেকে অ্যাড ব্রাউজার আছে, এখান থেকে অ্যাড ব্রাউজারে ক্লিক করে দিলে আমাদের ম্যাপটা শো করতেছে বাংলাদেশ, এবং এখান থেকে আমরা ড্র ফিউচার থেকে আমরা ড্র ফিউচার করে দেব। তাহলে আমাদের ম্যাপটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমরা যদি এটাকে একটু টান দিই তাহলে দেখতে পাবেন যে এখানে আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে। সো এটাকে আমি জুম করে নিচ্ছি। তো জুম করে নেওয়ার পরে দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে। সো এটাকে আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে একটা কালার দিয়ে নিতে পারি। এই যে এখানে দেখতেছেন ফিল আছে। সো তার আগে এখান থেকে আপনাদের কালার সিলেকশন করে নিতে হবে। সেখানে যদি আমি ক্লিক করি কালারটা যদি না আসে সেক্ষেত্রে আপনারা এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এই যে ফিল কালারে এখানে একটা কালার চলে আসছে। সেই কালারটাকে আমি একটু গাঢ় করে দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। এবং একটা জিনিস দেখতে পারবেন যে আপনারা এখানে কিন্তু অনেকগুলা কান্ট্রির নাম আছে, আশেপাশে ম্যাপের আশেপাশে অনেকগুলা কান্ট্রি আছে, এগুলোর নাম আছে। সেগুলো না রাখতে চাইলে আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে এ ক্লিকে ক্লিক করে দেখতে পারবেন সবগুলোর নাম চলে গেছে। বাট এইখানে দেখতে পারবেন প্রোভাইডার অ্যাক্টিভেশন নামের একটা লেখা আছে। তো এটাকে আমরা রাখবো না, সেজন্য আমরা এখানে আবার থ্রি ডটে যাব, গিয়ে এখান থেকে অ্যাক্টিভেশন আছে এটাতে আমরা নান করে দেব এবং লাস্টলি অ্যাপ্লাই করে দেব। তাহলে কিন্তু আমাদের এখানে ওকে হয়ে গেল। এখন যদি এটাকে আমরা একটু প্লে করি তাহলে দেখতে পারবেন জাস্ট ম্যাপটা শুধু দাঁড়িয়ে আছে, কোনো কাজ হচ্ছে না। সো আমাদের এখানে যেটা করতে হবে, আমরা এই জায়গাতে এই ম্যাপের ভিতরে আমরা একটা ছবি অথবা আমরা যে কোনো একটা ফ্ল্যাগ ব্যবহার করতে পারি, চাইলে আপনি যে কোনো একটা ভিডিও ব্যবহার করতে পারেন। সো আমি একটা ভিডিও রেখে দিয়েছি, আমি ভিডিওটাকে যদি নিয়ে আসি, এটাকে ড্র্যাগ করে আমি আফটার ইফেক্টসে নিয়ে আসলাম, নিয়ে এসে ছেড়ে দিলাম এবং দেখতে পাইতেছেন ভিডিওটা কিন্তু আমাদের উপরে আছে। ভিডিওটাকে যদি আমি প্লে করে দেখাই দেখতে পারবেন এই ভিডিওটা কিন্তু এরকমভাবে প্লে হচ্ছে। বাট আমি চাচ্ছি আমাদের ম্যাপের নিচে যাওয়ার জন্য। সো কী করবো, আমরা ভিডিও লেয়ারটাকে ম্যাপের নিচে নিয়ে আসবো। ড্র্যাগ করে ধরে ম্যাপের নিচে নিয়ে আসলাম। বাট আমরা চাচ্ছি যে এটা ম্যাপের ভিতরে ঢুকে যাক, কিন্তু সেটা ঢুকে নাই। সেটার জন্য আমরা যেটা করব, আমরা এখান থেকে দেখতে পারবেন যে টগল সুইচ নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দিলে দেখতে পারবেন ট্র্যাক ম্যাট নামের একটা অপশন আছে। সো আমরা যেটা করব, আমরা এইখান থেকে ধরে বাংলাদেশের সাথে লাগিয়ে দেব। তাহলে আমাদের এই যে দেখতে পাইতেছেন আমাদের যে ম্যাপ আছে, ম্যাপের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটা চলে গেছে। সো এখন চাইলে আপনারা এখান থেকে যদি ভিডিও লেয়ারে ক্লিক করে যদি স্পেস করেন তাহলে দেখতে পারবেন এটা স্কেল কমানো বাড়ানোর অপশন আছে।
সো আমি এটাকে এভাবে রেখে আমি এখানে পজিশন মতো করে দিলাম। করে দেওয়ার পরে যদি এখন ক্লিক করি, প্লে করি, দেখতে পারবেন ভিডিওটা কিন্তু এরকমভাবে ম্যাপের ভিতরে চলতেছে। এখন এইখানে আমি যদি ম্যাপটাকে একটু জুম করি তাহলে একটা জিনিস দেখতে পারবেন আপনারা। ম্যাপটাকে যদি আমি জুম করি তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার ম্যাপটা কিন্তু এতটুকু পর্যন্ত জুম হয়েছে, বাট আমাদের যে ভিডিও আছে নিচে সেই ভিডিওটা কিন্তু এখান পর্যন্ত জুম হয়ে আর হয় নাই, ম্যাপটা কেটে গেছে। সো এই সমস্যা যদি হয়, মানে এই সমস্যা হবেই, এই সমস্যা সমাধানের জন্য আমাদের যেটা করতে হবে, আমরা ম্যাপটাকে এতটুকু পর্যন্ত রেখে দিলাম। রেখে দিয়ে আমাদের ভিডিওটাকে সুন্দরভাবে সেট করে নিয়ে আমাদের এই লেয়ারটাকে যেন আমাদের ফার্স্ট ফ্রেমে থাকে এই অবস্থায় আমরা এখান থেকে যেটা করব, আমাদের এই ফুটেজটাকে এখানে দেখতে পারবেন আমাদের এই ফুটেজটা আছে, প্যারেন্ট নামের একটা অপশন আছে। আমি এটাকে যদি ইউ পেশ করে ঠিকঠাক করে নিই তাহলে দেখতে পারবেন যে এই যে প্যারেন্ট অ্যান্ড লিঙ্ক নামের একটা অপশন আছে এবং এটা হচ্ছে আমাদের ভিডিও লেয়ার। এটাকে ধরে এনে আমরা অল ম্যাপ ক্যাম্পের সাথে লাগিয়ে দেব। যখন আমরা অল ম্যাপ ক্যাম্পের সাথে লাগিয়ে দেব তাহলে কিন্তু আমাদের ম্যাপ যে আছে ম্যাপের সাথে আমাদের ভিডিও লেয়ারটা মানে ভিডিও ফুটেজটা কিন্তু প্যারেন্ট হয়ে আছে। এখন যদি আমরা এই ম্যাপটাকে যদি জুম করি, আমরা যত খুশি জুম করি তাহলে কিন্তু আমাদের ম্যাপটাও জুম হচ্ছে, সাথে সাথে আমাদের ভিডিওটাও কিন্তু জুম হয়ে যাচ্ছে। সো আমরা যত কিছু এখানে অ্যাড করব না কেন সেটা কিন্তু আমাদের মাস্ট বি প্যারেন্ট করতে হবে অল ম্যাপ অ্যাঙ্করের সাথে, এবং এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের 3D করে দিতে হবে। আর 3D করার জন্য আপনারা যদি 3D option না থাকে আপনারা টগল সুইচ আছে এখানে ক্লিক করবেন, করলে দেখতে পারবেন যে এখানে 3D option আছে। আমরা এখান থেকে এটাকে 3D করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ম্যাপটাকে এতটুকু রাখবো, রাখার পরে এটাকে একটু জুম আউট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা একটি কিফ্রেম নিয়ে নিব। সো দেখতে পারবেন এই যে ম্যাপ কমের এই পাশে দেখতে পারবেন কিফ্রেম আছে, কিফ্রেমে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে মেবি আমরা এটাকে 3 সেকেন্ড নিয়ে এসে 3 সেকেন্ড নিয়ে এসে এটাকে যদি আমরা কন্ট্রোল প্রেস করে মাউস রাইট ক্লিক যদি চেপে ধরে এটাকে যদি একটু ঘুরিয়ে দেই, এভাবে যদি একটু ঘুরিয়ে দেই তাহলে দেখতে পারবেন যে ঘুরিয়ে দিয়ে যদি এটাকে একটু জুম করি এবং এখানে আমরা পজিশন করে দিই, তাহলে এখন যদি প্লে করি দেখতে পারবেন এখানে এভাবে এসে ম্যাপটা কিন্তু এভাবে বেঁকে যাচ্ছে। এখন বিষয় হলো আমি এটাকে একটু ছোট করে দেই, আবার যদি প্লে করি এভাবে এসে এটা এভাবে রয়ে গেল। এখন এইখান থেকে আমরা যদি চাই 6 সেকেন্ড 7 সেকেন্ডের মাথায় গিয়ে এটাকে আমরা আরেকটু কার্ভ করে দেব, সেটা হচ্ছে এভাবে ধরে নিয়ে এসে এটাকে আমরা জাস্ট এই পজিশনে রেখে দিলাম।
ম্যাপটাকে আমরা এই পজিশনে রেখে দিলাম। এখন যদি এটাকে টোটালি একটু প্লে করি তাহলে দেখতে পারবেন ম্যাপটা এভাবে এসে তারপরে হচ্ছে এখানে একটু কার্ভ হয়ে তারপরে হচ্ছে আবারও কিন্তু এটাকে ম্যাপটাকে আমি সোজা করে দিলাম। দেখেন এটা কিন্তু প্রসেসিং হয় না, এই যে এখানে কিন্তু রেড আপনার সিগন্যাল দেখাচ্ছে। সো আমরা প্রসেসিংয়ের সময় দেব, কারণ প্রসেসিংয়ের সময় না দিলে আমাদের কাজ করতে অনেক বেশি ঝামেলা পোহাতে হবে। তো দেখতে পারলেন ম্যাপটা কিন্তু আমাদের এরকমভাবে হয়ে গেল। এখন যদি আমরা এখানে একটু সুন্দর করার জন্য আমরা যদি এখানে একটা টেক্সট অ্যাড করি, সেজন্য আমাদের এই যে এখানে টিতে পেশ করব, করার পরে আমরা এখান থেকে একটি টেক্সট অ্যাড করে নিব। সো টেক্সট অ্যাড করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা বাংলাদেশ যদি লিখি, আমি বাংলাদেশ লিখলাম এবং এই বাংলাদেশ লেখাটাকে আমি সবার উপরে নিয়ে যাব। ড্র্যাগ করে ধরে আমি সবার উপরে নিয়ে আসলাম, বাংলাদেশ লেখাটাকে আমি সবার উপরে নিয়ে আসলাম এবং এখান থেকে আমি বাংলাদেশ লেখাটাকে আমার পজিশন মতো বসিয়ে দিচ্ছি। এখানে মেবি আমি রাখতে পারি চাইলে। এবং বাংলাদেশের লেখার কালারটাকে আমি যদি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমি এখান থেকে ফিল কালার থেকে আমি বাংলাদেশের লেখাটাকে দেখি কোন কালারে নিয়ে যাওয়া যায়। দেখেন জিও লেয়ার্সটা কতটা ভারী একটা এক্সটেনশন, অনেক বেশি স্লো কাজ করে মাঝে মধ্যে। আমি বাংলাদেশ লেখাটাকে এভাবে করে দিলাম, করে দেওয়ার পরে এখান থেকে ওকে করে দেব। এখন ওকে করে দেওয়ার পরে আমাদের সেম আগের মতোই এই বাংলাদেশ লেখাটাকে এখান থেকে ম্যাপকম অ্যাঙ্করের সাথে প্যারেন্ট করে দিতে হবে এবং 3D করে দিতে হবে। এখন যদি আমি প্লে করি তাহলে দেখতে পারবেন বাংলাদেশ লেখাটা কিন্তু শুয়ে আছে, এভাবে কিন্তু সুন্দরভাবে শুয়ে আছে। বাট আমি চাচ্ছি যে বাংলাদেশ লেখাটাকে আমরা 3Dতে রূপান্তর করার জন্য বাংলাদেশ লেখাটা যেন 3Dতে দাঁড়িয়ে থাকে, সেটার জন্য আমরা যেটা করতে পারি, আমরা আবারও এটার লেয়ারের শুরুতে আসবো এবং বাংলাদেশ লেখার এখানে ড্রপ ডাউন করব, করে ট্রান্সফর্মে চলে যাব। গিয়ে দেখতে পারবেন ওরিয়েন্টেশন নামের একটা অপশন আছে, এখান থেকে আমরা এটাকে 90 ডিগ্রিতে করে দিব। করে দেওয়ার পরে এখন যদি আমরা এটাকে প্লে করি দেখতে পারবেন বাংলাদেশ লেখাটা কিন্তু দাঁড়িয়ে আছে, বাট লেখাটা কিন্তু ম্যাপের নিচে চলে গেছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে আমাদের টেক্সটের উপরে ক্লিক করে এখান থেকে এটাকে উপরে উঠাইয়ে দিতে হবে আমাদের ম্যানুয়ালি, উপরে উঠিয়ে দিলাম। এখন যদি এটাকে আমরা যদি প্লে করি তাহলে দেখতে পারবেন বাংলাদেশ লেখাটা কিন্তু 3Dতে দাঁড়িয়ে আছে, খুব সুন্দরভাবে 3Dতে দাঁড়িয়ে আছে।
সো আমাদের বাংলাদেশ লেখাটা এভাবে দাঁড়িয়ে আছে। এখন যদি আমরা চাই যে আমাদের এই ম্যাপে আরও কিছু যোগ করার জন্য, হয়তো আমরা বাংলাদেশের যে কোনো একটা দর্শনীয় স্থান যোগ করতে পারি, চাইলে আমরা বাংলাদেশের কোনো মানচিত্রর সাথে আমাদের যে বাংলাদেশের ঐতিহ্যবাহী কোনো কিছু থাকে সেটাও যোগ করতে পারি। সো আমরা একটা ফুটেজ রেখে দিয়েছি, পাশাপাশি আমাদের একটি পিকচার রেখে দিয়েছি, সেটা হলো এটা। এটাকে যদি আমরা ড্র্যাগ করে এনে আফটার ইফেক্টসে আনি, আনার পরে এখানে চলে আসছে। সো এটা অনেক বেশি জুম হয়ে আছে, এটাকে আমরা স্কেলিং করতে পারি। হচ্ছে স্কেলিং করে আমরা এটাকে ছোট করে দিলাম, দিয়ে এটাকে আমরা এখানে যদি রাখি তাহলে দেখতে পারবেন, আর একটু ছোট করে দিই এটাকে এতটুকু করে দিয়ে এখানে রাখবো। রাখার পরে আমাদের সেম আগের মতোই আমাদের যেটা করতে হবে, আমাদের এটাকে প্যারেন্ট করতে হবে অল ম্যাপ অ্যাঙ্করের সাথে এবং এটাকে 3D করে দিতে হবে। এখন 3D করে দেওয়ার পরে এখানে আমাদের ড্রপ ডাউন করতে হবে। এটাকে যদি আমরা ড্রপ ডাউন করি দেখতে পারবেন অরিয়েন্টেশন আছে, এই অরিয়েন্টেশন এটাকে আমরা 90 ডিগ্রি করে দিলাম। করে দেওয়ার পরে এখন যদি এটাকে একটু প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের টেক্সটের মতো কিন্তু এটাও কিন্তু নিচে চলে গেছে। আমরা যদি আর একটু প্লে করি, এই দেখেন অনেকটাই কিন্তু, আমি যদি এটাকে ভালো করে দেখাই, দেখেন এটা কিন্তু অনেকটাই নিচে চলে গেছে। সো এটাকে আমাদের উপরে তোলার জন্য আমাদের এই ছবির উপরের যে লেয়ার আছে লেয়ারে ক্লিক করে এখান থেকে আমরা এটাকে ধরে এইভাবে উপরের দিকে নিয়ে আসলে দেখতে পারবেন এটা কিন্তু ঠিকঠাক মতো উঠে গেছে। এখন যদি এটাকে প্লে করি, এই যে সুন্দরভাবে কিন্তু এটা দেখা যাচ্ছে। সো আমাদের এইভাবে কিন্তু আমরা চাইলে আমাদের ম্যাপে যে কোনো রকমের যে কোনো ছবি অ্যাড করতে পারি, যে কোনো লেখা অ্যাড করতে পারি, যে কোনো মানচিত্র অ্যাড করতে পারি। সো আমরা দেখেন এটা হলো, এটা যদি আমরা না রাখতে চাই, সাপোজ ধরেন এই যে ভিডিওটা চলতেছে, তো এই ভিডিওটাকে আমরা যদি বন্ধ করে দিতে চাই তাহলে কিন্তু আর্ট গেটে যেটা এটাকে যদি অফ করে দেই এবং এখান থেকে বাংলাদেশের এটাকে যদি ক্লিক করে দেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পিকচারটা অনেক বেশি ডাউনে আছে, তো এটাকে আমরা তুলে দিলাম। চাইলে আপনারা এইভাবেও রাখতে পারেন, আবার যদি চান যে হ্যাঁ আপনারা ফুটেজটা রেখে দেবেন তাহলে কিন্তু ফুটেজটাও রেখে দিতে পারেন। সো সেক্ষেত্রে আপনাদের এখান থেকে যে চোখের আইকন আছে এটাকে ওপেন করে দিতে হবে এবং বাংলাদেশের যে ই আছে এটাকে অফ করে দিতে হবে। এখন কিন্তু আসলো। এখন যদি প্লে করেন তাহলে দেখতে পারবেন এরকম।
এরকমভাবে ঘুরতেছে। সো আমরা এই কিফ্রেম দুইটাকে দেখতে পারতেছেন অনেক বেশি কিন্তু এখানে সুন্দর লাগতেছে। সো আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে এই কিফ্রেম দুইটাকে আমরা সিলেক্ট করে একটু এদিকে নিয়ে আসি, আমরা 5 সেকেন্ড পর্যন্ত রেখে দেবো এভাবে। এখন যদি একটু প্লে করি দেখি, এভাবে আসলো, আসার পরে হচ্ছে এভাবে আমাদের ম্যাপটাকে ঘুরলো এবং এইখানে গিয়ে আমাদের ম্যাপটা 8 সেকেন্ড পর্যন্ত গিয়ে আমাদের ম্যাপটা হচ্ছে আর একটু কার্ভ করবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে থাকা অবস্থায় আমরা এটাকে ধরে একটু ঘুরিয়ে তারপরে এটাকে জুম আউট করতে পারি। এটাকে জুম আউট করে ম্যাপটাকে সোজা করে তারপর হচ্ছে একটা চক্কর এভাবে দিয়ে তারপরে এটাকে আমরা দেখাতে পারি। এখন যদি পুরো ভিডিওটাকে আমরা যদি একটু প্লে করি তাহলে দেখবেন এভাবে ঘুরতেছে। এটা কিন্তু এই যে এখনো দেখেন আপনার রেন্ডারিং হচ্ছে, প্রসেসিংয়ে আছে, যার কারণে কিন্তু এরকম দেখাচ্ছে। সো এইভাবে আসছে, আসার পরে হচ্ছে ম্যাপটা কিন্তু আবার ধীরে ধীরে জুম আউট হয়ে যাবে। এটা কিন্তু এভাবে জুম আউট হয়ে গেল। এবং আমরা যদি এখান থেকে ফাইনালাইজ করি, আমরা যদি সো দেখেন আমরা যদি এটাকে ফাইনালাইজ করি তাহলে এই যে ফাইনালাইজ হচ্ছে। ফাইনালাইজ হওয়ার পরে আমরা দেখতে পারবো যে এটা আসলে যে আমরা এতক্ষণ যে একটা ঘোলা রকমের একটা ফুটেজ দেখতে পারলাম, এখন কিন্তু আপনারা এইচডিতে দেখতে পারবেন। সো অপেক্ষা করি আমরা একটু। সো দেখেন আমাদের ফাইনালাইজ ওকে হয়ে গেছে, আমরা এখান থেকে ওকে করে দিলাম। এবং যদি এখন একটু প্লে করি, প্লে করার সময় একটু স্লো করবে এবং স্লো করা শেষ হয়ে গেলে দ্বিতীয়বার আমাদের ঠিকঠাক মতো কাজ করবে। সো দেখতে পারলেন এরকমভাবে আমরা কিন্তু অল ম্যাপ কমে অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল তৈরি করতে পারি। তো এই ছিল অল ম্যাপ ক্যাম্পের দ্বিতীয় পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।